আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের তৈরি করে দেখাবো একটি মজাদার রেসিপি, পালং শাক দিয়ে মাছের মাথা দিয়ে। এই মজাদার রেসিপিটা আজকে আমি আপনাদের সাথে খুব অল্প সময়ের মাধ্যমে এবং খুব সহজ পদ্ধতিতে তৈরি করে দেখাবো। তাই পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তাহলে শুরু করলাম। এখানে আমি প্রথমে পালং শাকগুলোকে একদম সুন্দরভাবে ধুয়ে কেটে নিয়েছি, আর এখানে আমি মাছের মাথাটাকে এভাবে টুকরো করে ধুয়ে নিয়েছি। আপনাদের এখন আমি খুব সুন্দরভাবে এই রেসিপিটা দেখিয়ে দিব। তাই মাছের মাথাগুলোকে একটু ভেজে নেওয়ার জন্য উপর দিয়ে লবণ ছিটিয়ে দিয়েছি, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। এগুলোকে এখন আমি হাত দিয়ে একটু সুন্দরভাবে মেখে নিব। একটু ভালোভাবে মেখে এটাকে ভেজে নেওয়ার জন্য আমি ভালোভাবে মেখে নিচ্ছি। আপনারা লবণ হলুদটা সুন্দরভাবে মিশিয়ে নেবেন। দেখুন, আমি সুন্দরভাবে এটাকে একদম মিশিয়ে নেওয়ার পর এটাকে আমি একটি সাইডে রেখে চুলায় কড়াই বসিয়ে দিব ভেজে নেওয়ার জন্য। তাই চুলায় কড়াই বসিয়ে দিলাম এবং তাতে দিয়ে দিলাম তেল। এখানে আপনারা সয়াবিন তেল বা যে কোনো তেলই ইউজ করতে পারবেন। এখানে তেলটা গরম হওয়ার জন্য আমি চারপাশে একদম সুন্দরভাবে ছড়িয়ে দিচ্ছি। আপনাদের আজকের এই রেসিপিটা আপনাদের খুব সহজভাবে দেখিয়ে দিচ্ছি, আর অবশ্য বাসায় একবার হলেও ট্রাই করবেন। এখন আমি মাছের মাথার টুকরোগুলো একে একে দিয়ে দিচ্ছি। একেবারে আমি সবগুলো মাছের টুকরো দিয়ে সুন্দরভাবে ভেজে নিব। এখানে আপনারা পরিমাণ মতো সব কিছু নিয়ে নেবেন, যে পরিমাণ আপনারা বানাবেন। এখন আমি একদম নেড়ে ছেড়ে দিয়ে কিছুক্ষণ ভেজে নিব, একটু কালার করেই ভেজে নিতে হবে। দেখুন, কিছুটা কালার চলে এসেছে। আমি আরও একটু কালার করে সুন্দরভাবে ভেজে নিচ্ছি। আপনাদের জাস্ট দেখিয়ে দিলাম, আপনারাও এরকম কালার চলে আসলেই ভেজে নেবেন। এখন আমি এটাকে সুন্দরভাবে মাছের মাথার পিসগুলো সুন্দরভাবে ভেজে নেওয়ার পর তুলে নিচ্ছি। এগুলোকে আমি একটি পাশে রেখে এখন তরকারিটা রান্না করার জন্য চুলায় কড়াই বসিয়ে দিলাম এবং কড়াইটা গরম হতে আমি এখানে তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তারপর এখানে আমি দিয়ে দিলাম মরিচ কুচি। আপনারা ঝাল অনুযায়ী মরিচ কুচিটা দিয়ে দিবেন। এখানে আমি পেঁয়াজ কুচি মরিচ কুচিটা ভালোভাবে একটু ভেজে নিব যাতে কাঁচা ভাবটা চলে যায়। দেখুন, একদম নেড়ে চেড়ে দিয়েছি। আপনাদের সুন্দরভাবে এই রেসিপিটা দেখিয়ে দেওয়ার জন্য আমি সুন্দরভাবে এই ভিডিওটা করেছি, তাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখুন, আমি একদম নেড়ে ছেড়ে একটি লালচে কালার পর্যন্ত এটাকে পেঁয়াজ মরিচটাকে ভেজে নিতে হবে। দেখুন, কিছুটা ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম রসুন বাটা। তারপর এখানে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ আদা বাটা। রসুন এবং আদা বাটাটাকেও সুন্দরভাবে মিশিয়ে ভেজে নিতে হবে যাতে কাঁচা ভাবটা চলে যায়। দেখুন, আমি কিছুক্ষণ ধরে এভাবে ভেজে নেওয়ার পর দেখুন কতটা কালার চলে এসেছে। এখন আমি এটার উপর দিয়ে অল্প পরিমাণে পানি দিয়ে দিব। তার আগে দেখুন, এরকম কালার করলেই আপনারা এর উপর সুন্দরভাবে ভেজে নেবেন। পানিটা দিয়ে দিয়েছি, একদম নেড়ে চেড়ে দিতে হবে আর বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। বলক আসা পর্যন্তই অপেক্ষা করবেন। এবার তারপর আমি সবগুলো উপকরণ বা সবগুলো মশলা দিয়ে দিব। দেখুন, সুন্দরভাবে পুরোপুরি বলক চলে এসেছে। একে একে আমি সবগুলো মশলা দিয়ে দিব। দেখুন, আমি এখানে প্রথমেই দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, এখানে 1 টেবিল চামচের মতো দিয়েছি। দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো। তারপর এখানে আমি দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ জিরে গুঁড়ো। তারপর দিয়ে দিলাম 1 টেবিল চামচ মরিচের গুঁড়ো। আপনারা ঝাল অনুযায়ী মরিচটা দিয়ে দিবেন। দেখুন, আমি সুন্দরভাবে একদম মিশিয়ে নেওয়ার পর একদম নেড়ে চেড়ে দিচ্ছি এবং মশলাটাকে ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। তাই আমি ভালোভাবে এটাকে একদম মিশিয়ে নেওয়ার পর পুরোপুরি পানিটা শুকিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিলাম ভেজে রাখা মাছের মাথাটা। মাছের মাথাটা এই মশলার সাথে ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। তাই আমি ভালোভাবে একদম মিশিয়ে নিয়েছি, আপনাদের দেখিয়ে দিলাম। ভালোভাবে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর ঢাকনাটা দিয়ে দিলাম কষানোর জন্য। দেখুন, কিছুক্ষণ পর আমি ঢাকনাটা তুলে নিব। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা তুলে নিয়েছি। জাস্ট দেখুন, পুরোপুরি সুন্দরভাবে কষানো হয়ে যাচ্ছে আর এই পানিটা শুকিয়ে এর থেকে থাকা তেলটা বের হয়ে যাবে। তাই তা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তাই সেই পর্যন্ত আপনারা এটাকে ভালোভাবে কষিয়ে নেবেন। দেখুন, কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নেওয়ার পর পানিটা একেবারেই শুকিয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব পালং শাকগুলো। দেখুন, এগুলোকে আমি এভাবে কেটে নিয়েছি, আপনারাও এভাবে কেটে নেবেন। এখন একে একে সবগুলো শাক দিয়ে আমি ভালোভাবে একদম নেড়ে চেড়ে দিচ্ছি। আপনারা অবশ্যই মনে রাখবেন, শাকের তরকারিতে একদমই কম পানি দেওয়া হয়, কারণ শাক থেকে প্রচুর পরিমাণে পানি বের হয়। তাই আমি এখানে ভালোভাবে একদম নেড়ে ছেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে একদম মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ ধরে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখন আমি ঢাকনা দিব কষানোর জন্য। পাতাটাকে একটু সুন্দরভাবে কষিয়ে নিতে হবে, তাই ঢাকনা দিয়ে দিলাম। কিছুক্ষণের জন্য ঢাকনা তুলে নিচ্ছি। কিছুক্ষণ পর দেখুন কতটা না পানি বের হয়ে গিয়েছে শাকের থেকে। এই পালং শাক দিয়ে মাছের মাথাটা সুন্দরভাবে বানালে খুবই মজা হয়, তাই আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করলাম। দেখুন, আমি আর বাড়তি করে কোনো পানি বা তরকারিতে কোনো রকম ঝোল দিব না। এটা দিয়ে আমি পুরোপুরি তরকারিটা রান্না করে নিব। শাক থেকে রাখা যে পানিটা বের হয়েছে, দেখুন আমি আবারও ঢাকনাটা তুলে দেখছি। দেখুন কতটা পরিমাণে পানি কমে গিয়েছে এবং কালারটাও পুরোপুরি চেঞ্জ হয়ে যাচ্ছে। আপনারা এখানে অবশ্যই মনে রাখবেন, সবগুলো উপকরণ আপনারা যে পরিমাণ রান্না করবেন ওই পরিমাণ বুঝেই দিয়ে দিবেন। দেখুন সুন্দরভাবে শুকনো করে আমি এটাকে ভালোভাবে রান্না করার পর তুলে নিয়েছি। দেখুন কীরকম একটি কালার চলে এসেছে। এখন আমি এটাকে পরিবেশন করছি।
আপনাদের বলে বোঝাতে পারবো না যে এই রেসিপিটা কতটা যে মজার হয়েছে। এখন পরিবেশন করলাম, দেখুন জাস্ট দেখতে কতটাই লোভনীয়। মাশাআল্লাহ, এই রেসিপিটা খুবই মজার। যদি বাসায় বানান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন নিত্য নতুন রেসিপি পেতে। আর আপনাদের কাছে কেমন লেগেছে ভিডিওটা, পুরোপুরি ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।